নমস্কার, বাঙালি হসপিটালে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আলোচনা করব আমলা জুস সম্পর্কে। আমলা জুস কী কারণে খাবেন, আমলা জুস কখন খাবেন এবং আমলা জুসের কাজ কি কি। আমলা জুস রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্টের উৎস হিসাবে শরীরকে সুস্থ রাখে এবং হজম শক্তি উন্নত করে। এটি ত্বক ও চুলের স্বাস্থ্যের উন্নত করে, মেটাবলিজম বাড়ায়, কোলেস্ট্রল কমাতে সাহায্য করে এবং হার্টের স্বাস্থ্যও ভালো রাখে। Vitamin A O vitamin B complex আমলা জুসের মধ্যে রয়েছে। এছাড়া রয়েছে ক্যালসিয়াম, ফসফরাস এবং আয়রনের মতন খনিজ ও এতে পাওয়া যায়। আমলা জুসের প্রধান চারটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত, হজম শক্তি উন্নত করে। এটি পরিপাকতন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে এবং হজম প্রক্রিয়াকে উন্নত করে। দ্বিতীয়, ত্বক ও চুলের স্বাস্থ্য। আমলা জুস ত্বকের উজ্জ্বলতা বাড়াতে এবং চুলকে সুস্থ রাখতে সাহায্য করে। তৃতীয়, হৃদযন্ত্রের স্বাস্থ্য। আমলা জুস হার্টের স্বাস্থ্য ভালো রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চতুর্থ, ওজন কমাতে সাহায্য করে। এটি মেটাবলিজম বাড়িয়ে ওজন কমাতে সাহায্য করে। আমলা জুস খাওয়ার নিয়ম: কাচের পাত্রে হাফ গিলাস জলের সঙ্গে 20 থেকে 30 ml আমলা জুস নিয়ে সকালে খালি পেটে পান করা সবচেয়ে ভালো উপকারিতা পাওয়া যায়।